নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে সকালটা সেই রান্নাঘর দিয়ে শুরু করলাম। এমনিতে আমার দিন কিন্তু এই রান্নাঘর দিয়ে শুরু হয়, কোনো দিন চা, কোনো দিন ভাত। তো আজকে আবার রুটি দিয়েই শুরু করলাম, কারণ আজকে ছেলের পরীক্ষা আছে, আর আজকে তো শনিবার, ওর বাবাও আছে বাড়িতে, কালকে রাত্রে ওর বাবা এসেছে। তো সকালবেলাতে তো কিছু খাবার করতে হবে, কারণ ছেলে খেয়ে স্কুলে যাবে। এমনিতে আবার ছেলের বাবাও আছে, তাকেও কিছু খেতে দিতে হবে। আর আজকে না ভাত খেতে ইচ্ছে করলো না, মানে আমি তো এমনিতে ভাত খাই না সকালবেলাতে, তো ভাবলাম দুটো রুটি ভাজি। তো রুটি ভাজলে কি বলো তো, আমিও একটা দুটো খাবো, ওর বাবাও খাবে, ছেলেও খাবে। আর ওর বাবাও জানো তো সকালবেলায় ভাত খেতে চায় না, ওই মুড়ি খায়, আর যদি রুটি পরোটা এসব ভাজি তাহলে খায়। তাই ভাবলাম দুটো রুটি ভাজি। আজকে তো অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, তো কাজ কাম সেরে গা হাত পা ধুয়ে সকালে কিন্তু একবার চা করেছি। তো দেখো একটু চা কিন্তু থেকেই গেছে, এই চাটা কিন্তু আর খাবো না, ফেলে দেবো, কারণ এই চা যদি আমি গরম করে খেয়েছি তাহলে বর দেখতে পেলে বকবে, আর ওকে তো দেওয়া যাবেই না, কারণ এইসব ঠান্ডা জিনিস গরম করে খা ও তো একদম পছন্দ করেই না, তারপরে আবার চা। তো দেখো রুটি ভাজতে বসে পড়েছি। আর আমাদের কি জানো তো সব কিছুই কিনে খেতে হয়, মানে চাল ডাল ময়দা তেল যা কিছু বলো সব কিছুই, কারণ আমাদের তো জমি জায়গা নেই যে জমি থেকে মানে গম উঠলো কি চাল উঠলো এরকম কিছু হয়। তো আমাদের সব কিছুই কিনে খাওয়া। তো প্যাকেটের ময়দা কিনি আমরা, প্রতিবার ওই 5 কেজির প্যাকেটগুলো কিনে নিয়ে আসি। তো এবার 5 কেজির প্যাকেট পাইনি দেখে ওই ছোটো ছোটো প্যাকেটগুলো কিনে নিয়ে এসেছি। তো আমাদের যেহেতু রুটি মুটি খাওয়া খুব কম, তো 5 কেজি ময়দা কিনলেই না আমার মনে হয় এক মাস চলে যায়। তো এদিকে রুটি ভাজছি, আর আমার জানো তো প্রথম রুটি বলো পরোটা বলো লুচি বলো কিছুই যেন ফুলতে চায় না। প্রথম জিনিসটা আমার সব কিছু মানে খারাপই হয়, সত্যি বলছি। আমার ভাগ্যে মানে প্রথম যে জিনিসগুলো হয় সেগুলো সবই খারাপ হয়, আর দ্বিতীয়বার যেগুলো হয় সেগুলো সবই ভালো হয়। তো দেখো প্রথমবারের রুটিটা ফুললো না, তো দ্বিতীয়বারের রুটিটা কত সুন্দর ফুললো। এবার শুধু যে এটা ফুললো তা না, এরপরে যতগুলো ভাজবো সব কটাই কিন্তু ফুলবে, কিন্তু প্রথম কাঠটা আমি কোনো দিনই ফোলাতে পারে না, মানে পরোটা ভাজলেই কি আর রুটি ভাজলেই কি। তো এখন রুটি ভাজবো আর করব হচ্ছে একটু চা। আমি বরকে জিজ্ঞাসা করলাম তরকারি করবো, তো বর বললো না তরকারি করতে হবে না, একটু চা করো। তো বললাম দুধ চা করি, তো বলছে না দুধ চা করতে হবে না, লাল চা করো। তা আমিও দেখলাম ছেলে যেহেতু খাবে আর ওকে দুধ চা দিব না সকালবেলাতে, কারণ পরীক্ষা দিতে যাবে, দুধ চা রুটি দিয়ে খেলে তখন যদি শরীরটা অসুস্থ করে, সে কারণে আরও ওইসব ভেবে ধরো একটু লাল চাই করলাম। তো তিনজনের জন্য এখন 3 কাপ লাল চা করে ছেঁকে নিলাম। আর আমি জানো তো রুটি পরোটা সব কিছু কিন্তু কড়াইতেই ভাজি, তার কারণ আমি যখন প্রথম আলাদা হয়েছিলাম তখন তো আমার চাটু ছিল না, আমি ওই একটা কড়াইতেই তরকারি রান্না করতাম, রুটি ভাজতাম, পরোটা ভাজতাম। তো আমি ওই ধরো প্রথম ওই কড়াইতেই রুটি পরোটা ভেজেছি, সে কারণে এখনও সেই কড়াইতেই রুটি পরোটা এসব সব কিছু ভাজি। আমি চাটু আজ পর্যন্ত কিনিই নি, সত্যিই বলছি। আর অন্যান্য দিন মায়ের বাড়িতে যখন চাটুতে রুটি পরোটা ভাজি তখন আমার কাছে না অতটা ভালো হয় না যতটা মানে কড়াইতে হয়।
তো যাই হোক, ছেলে খেলো দুটো আর বর খেলো দুটো, আমি খেলাম একটা। তারপরে আমরা খেয়ে এই যে এখন ভলুকে আর ভলুর বনুকে দিয়েছি খেতে। তো ভলু জানো তো প্রথমে খাচ্ছিল না, তারপরে যখন ওর বনুকে খেতে দিলাম, ওকে খেতে দেওয়া দেখে তখন ও আবার হিংসেতে খেতে শুরু করলো। আর ভলু না আজকে ওর বনুকে খুব কামড়িয়েছে, ওটা তো আর ভিডিও করতে পারেনি, যদি করতাম তাহলে দেখতে কি জোরে ওকে কামড় দিয়েছে। সেই ভয়ে দেখো ও একটা রুটিও খেলো না, ভলুই সব খেয়ে নিল। তো বোন গিয়েছে বোনের বাবার বাড়িতে, কারণ মেশো নেই, তাই মেশো ফোন করে বলেছিল বাড়ির দিকে একটু যেতে, গিয়ে বাড়িঘরটা দেখে আসতে। সেই কারণে ও বাড়ির দিকে গেল, আর মনে হয় গিয়ে ঘর বাড়িটা একটু পরিষ্কার করে রেখে আসবে। তো আমি দেখো কটা সার্পে কাচবো বলে সার্পে ভিজিয়ে রেখেছি, আর জলখাবারের বাসনগুলোও ধুয়ে নিলাম। হাতে একটু টাইম আছে, কারণ এখনও 10টা বাজেনি। তো ছেলের বাবা বসে বসে ঘরে ফোন দেখছে, এদিকে আমি চায়ের বাসনগুলো সব মেজে নিলাম। এখন এই জামা কাপড়গুলো কাচবো, তারপরে স্নান করবো। এখনও ঠিক করিনি যে স্নান করে রান্না করব কি রান্না করে স্নান করব।
12টা 15তে ছুটি।
গেঞ্জিটা উল্টো পড়েছে বুঝলি?
ঠিকই আছে। দেখি দেখি।
না না, উল্টো হলে এটা সামনে থাকতে এরকম এরকম।
বোঝা যাচ্ছে না তো, উল্টো না সোজা?
সোজা।
সোজা আছে।
আমার বর জানো তো মাঝে মাঝেই ফোন নিতে ভুলে যায়। আমার ছেলে যখন পেটে ছিল, প্রায় তখন 5 মাস কি 6 মাস হবে, হ্যাঁ, ও ফোন রেখে অফিসে চলে গিয়েছিলো, মানে অফিসে বেরিয়ে গিয়েছিলো। তারপর জানো তো আমি ওই ফোন নিয়ে অনেক দূর গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, দেখতে পেলাম না, তারপরে বাড়ি চলে এলাম। তার অনেকক্ষণ পর দেখছি বাড়িতে এলো, বাড়িতে এসে বলছে ফোন নিতে ভুলে গেছি। এরকম জানো তো মাঝে মাঝে ফোন নিতে ভুলে যায়। তো আজকেও ফোন নিতে ভুলে গেছিলো, তারপরে হঠাৎ আবার মনে পড়লো পকেটে হাত দিয়ে, তাই আমি আবার গিয়ে দিয়ে আসলাম। তো ওরাও বেরোলো আর বৃষ্টিও শুরু হলো। তো বৃষ্টি দেখে দেখো ফুটবল ধরতে ধরতে বাড়িতে চলে এলো, আর ভলু তো বাড়িতেই আছে। তো যাই হোক, একটু পরে বৃষ্টিটা ছেড়ে গেল। আমার মনে হয় ওরা গিয়ে হয়তো কোনো দোকান টোকানে দাঁড়িয়েছে, কারণ এত জোরে বৃষ্টি হলো, মনে হয় না বৃষ্টিতে ভিজতে ভিজতে মানে স্কুলে যাবে। তো ছাদে গিয়ে কটা ফুল তুললাম। ফুলগুলো তুলে ঠাকুর ঘরে রেখে আসলাম, আর ঠাকুর ঘরটা মুছে রেখে আসলাম। দিয়ে ঠাকুরের বাসন কুসনগুলো বের করে এই যে এখন ছাদে এসেছি মাজতে। আর আজকে যেহেতু ছাদে রোদ নেই, তাই ছাদে বসে বসেই মাজলাম। তো ট্যাপটা দিয়ে দেখলাম কত আস্তে আস্তে জল পড়ছে। তো যাই হোক, রোদ নেই বলে রক্ষে বসে বসে বাসনগুলো মেজেও নিলাম আর তুলসী মন্দিরটা ধুয়েও নিলাম।
ভেবেছিলাম রান্না করব, রান্না করে স্নান করব। তারপরে দেখলাম যে আমি যদি রান্না করে স্নান করি তাহলে জামা কাপড়গুলো শুকাবে না, সেই কারণে আগে স্নান করে নিলাম। স্নান টান করে এগুলো মেলে দেবো, দিয়ে রান্না করব। আর বিকেল হতে হতে তাহলে ধরো শুকিয়ে যাবে। তো এক গামলা জামা কাপড় কেচে রেখেছি, এখন এগুলো ছাদে মেলতে যাওয়া বাকি আছে। তো ভাবলাম একটু কলপাটটা পরিষ্কার করে ফেলি, কারণ কলপাড়ে প্রচুর পিছল জমেছে, আর এখানে আমি দূরের কথা ভলুই মাঝে মাঝে পিছলে পিছলে পড়ে যায়। তো সেই কারণে এটা পরিষ্কার করলাম। আর এই জায়গাটা দিয়ে বেশি মানে শ্যাওলা জন্মায়, তার কারণ এখানটায় না জল জমেই থাকে, এখানকার জলটা না শুকায় না, মানে গড়ে যায় না, এমনভাবে মিস্ত্রি করে রেখেছে না, রাগ উঠে মাঝে মাঝে দেখে। স্নান করে পুজো দিয়ে এই যে রান্নাঘরে এলাম এখন রান্না করতে। তো বর তো এখনও বাজার করে নিয়ে আসেনি, তাই ভাত আর ডাল আপাতত বসিয়ে রাখলাম। তো দেখো বাজার থেকে সবজিপাতি তো নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কাবলি ছোলা। বলছে কাবলি ছোলার কালকে চানা মশলা করবা, ঠিক আছে ওটাতে চানা মশলা হবে। আর এই যে বিস্কুটটা কিনে নিয়ে এসছে, এই বিস্কুটটা না খেতে খুব সুন্দর। তো যখনই ওই এই বিস্কুটটা মানে দোকানে দেখতে পাই নিয়ে আসে। বসে বসে সবজি কাটছিলাম, তো শ্রাদ্ধ বাড়ি থেকে নেমন্তন্ন এলো। এটা হচ্ছে কদিন আগে যে কাকিমা মারা গিয়েছিল সেই কাকিমার শ্রাদ্ধের কার্ড। তো ভাই এসেছিলো দিতে, তো নিলাম কার্ডটা। কার্ডটা দেখে যেন তো খুব কষ্ট হচ্ছিলো, কান্না চলে আসছিলো। কি বলবো, অন্যান্য বাড়ির থেকে যখন শ্রাদ্ধের কার্ড আসে তখন কিন্তু এতটা কষ্ট হয় না যতটা ওই কার্ডটা দেখে আমার হয়েছিল। তো আমি কাকিমাকে দেখতে যাইনি, তো সেই কারণে ওখানে অনেকেই জিজ্ঞাসা করেছে আমার বরকে, কী হলো ঝুমা কেন আসেনি, ঝুমা কেন আসেনি। মানে আমাদের সঙ্গে যেহেতু দিন রাতির উঠা বসা খাওয়া দাওয়া একেবারে নিজের, মানে নিজের কাকির সঙ্গে যদি হয়তো 6 মাস 7 মাস পর যদিও বা দেখা হতো, তো সেই কাকির সঙ্গে আমাদের প্রতিদিন দেখা হতো। আর ধরো আমাদের বাড়িতে খেতাম, কোনো সময় কাকিদের বাড়িতে গিয়ে খেতাম, মানে হয় না যে আমাদের বাড়িতে কী তরকারি হয়েছে কাকিদেরকে দিয়ে আসলাম, কাকিদের বাড়ি থেকে কী তরকারি হয়েছে আমাদের বাড়িতে নিয়ে আসলাম। মানে আমাদের ওই কয়েকটা ঘরের মধ্যে জানো তো এরকমটা আছে, মানে নেওয়া থোয়া খাওয়া দাওয়া, এক ঘরে ঘুমানো, এক ঘরে বসে গল্প করা, এরকম আর কি। মানে পর বলে মনে হতো না, সবসময় আমরা মানে এক ফ্যামিলির মতনই থাকতাম। তো সেই কারণে ধরো খুব কষ্ট হচ্ছিলো কার্ডটা দেখে, মানে চোখ দিয়ে জল চলে আসছিলো। তো আমার বরকে যখন সবাই জিজ্ঞেস করছিলো, তো আমি আমার বরকে বললাম যে তুমি কেন বললা না যে আমি কেন আসিনি, মানে ওরও খারাপ লাগছিলো যে সবাই গেছে আমি যাইনি। তো ও বলেছে যে ওর কাকির এরকম মুখ ও দেখতে পাবে না, সেই কারণে আসেনি। তো খুব কান্নাকাটি বাড়িতে বসে বসে করছে। সত্যি আমি সেদিন খুব মানে কান্নাকাটিও করেছিলাম, ভালো লাগছিলো না কিছু। তো সেই কারণে ধরো আর যাইনি। আর গিয়েই বা কী করতাম বলো, যখন বেঁচে ছিল তখনই দেখতে যাইনি, আর ওই অবস্থায় দেখতে গিয়ে কী হবে, কাকি কি আর থোড়া দেখতে পাবে, দেখতে পাবো তো শুধু আমি। সেই কারণে ধরো আরোই গেলাম না। আর কাকির অবস্থা এতটাই খারাপ, যদি আমি আগে জানতাম তাহলে ঠিকই যেতাম, কিন্তু আমাকে তো কেউ বলেনি। আর আমি যেহেতু ওইদিকে যাই না, মানে আমি বাড়ি থেকে বেরাই না বললেই চলে, শুধু ওই দিনে একবার বেরোই খালি ছেলেকে স্কুলে আনতে আর ছেলেকে স্কুলে দিতে।
তো যাই হোক, দুপুরবেলাতে রান্নাবান্না করলাম, ডাল করলাম আর আলু পটলের দম করলাম। তো আলু পটলের দমটা না আজকে একটু অন্যরকমভাবে করেছি, মানে পোস্ত বাটা, চারমগজ বাটা আর হচ্ছে ওই তোমার মেথি পাতা এসব দিয়ে করেছি। ওইভাবে করলে বেশ ভালো লাগে খেতে। আর এই যে বোন কদিন ধরে বলছে কাঁঠালের বিচনগুলো ভেজে দিতে, তাই ওর জন্য কাঁঠালের বিচনগুলো ভাজলাম। তারপরে আর কি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে একটা অপারেশন করতে বসেছি। এটা কি অপারেশন হচ্ছে তোমাদেরকে পরে আমি বলছি। তো তার আগে চলো কাবলি ছোলাটা ভিজিয়ে দিই, কারণ এই ছোলাটা ভিজাতে ভুলে গেলে সকালবেলাতে আর আমার ঘুগনি করা হবে না। তো কাবলি ছোলার প্যাকেটটা কেটে ওটাকে জলে ভিজিয়ে রাখলাম। আর এই যে একটা লাইলনের দড়ি নিয়ে এসে এখন কাটতে বসেছি। কি হয়েছে জানো তো, এই ফ্রিজের এই যে এই কি বলবো সবজি রাখার এই ঢপটা কিছুদিন আগে আমার কাছে একটু ভেঙে গিয়েছিলো, মানে বেশি সবজি ভরে ফেলেছি, দিয়ে তুলতে গেছি, দিয়ে এক কোনা একটু ভেঙে গেছিলো। তো সেদিন আবার সবজিপাতিগুলো বের করে এটাকে ধুবো বলে বাইরে রেখেছিলাম, একটা গরু এসে দিল এটাকে ফেলে, দিয়ে পুরোটাই ভেঙে দিল। তো এখন যদি নতুন কিনতে যাই তো বর দিবে বকা, সেই কারণে ভাবলাম এটাকে ভালো করে সেলাই করি। তো সেলাই করতে গেলে তো এটাকে আমাকে ফুটো করতে হবে, তাই একটা শিককে পুড়িয়ে ওটাকে ফুটো করলাম। যেহেতু এটা প্লাস্টিকের, ফুটো করার পর এখন লাইলনের সুতো কোথায় পাবো, তাই ঘরে ছিল কুলার বেঁধে আনা সেই লাইলনের দড়ি। তো সেই লাইলনের দড়িটাকে ছোট্ট করে মিহি করে কাটলাম, কারণ মোটা তো আর ঢুকবে না। তো ওটা কেটে এবার এটাকে সেলাই করতে বসলাম। আশা করি যেভাবে সেলাই করেছি এটাতে অনেক দিন চলে যাবে। তো ভেবেছিলাম বরকে দেখাবো না, অবশেষে বর কিন্তু দেখেই নিল, তো কিছু বললো না। আমি বললাম আমার কাছে একটু ভেঙেছিল আর গরু তো অনেকটা ভেঙে দিয়েছে। তো বর নিয়ে এসেছিলো দুপুরবেলাতে মোচা, তাই দুই বোন এখন মোচা কাটতে বসেছি, কারণ মোচাটা এখন যদি না কেটে রাখি তাহলে সকালবেলাতে মানে কাটার টাইম পাবো কি না জানি না। আর যদিও বা কাটার টাইম পাই তো মানে সঙ্গে সঙ্গে কেটে রান্না করলে না একটু কোষ্টে কোষ্টে টাইপের লাগে, আর রাতের বেলাতে কেটে যদি ওটাকে লবণ হলুদ দিয়ে ভিজিয়ে রাখা হয় না, তাহলে পরের দিন রান্না করলে বেশ ভালো লাগে খেতে।
সাদা নাইটি পরে বসেছে মোচা কাটতে, যদি এতটুকু দাগ লাগে তাহলে আর উঠছে না নাইটি থেকে। সাবধানে কাটিস।
অবশ্যই, সে আর বলতে সাবধানে। বাড়িতে আমি নাইটি কাচি না, পুকুর থেকে কেচে নিয়ে আসি। বাড়ির জল ভালো।
আমি ওই কারণে সাদা নাইটি পরি না। ওর মতন সাদা নাইটি আমার একটা আছে, কিন্তু বাড়ির জল ভালো না তো সেই কারণে আমি আলমারিতে তুলে রেখে দিয়েছি, আমি পরি না। কারণ ও সপ্তাহে জামা কাপড় একদিন কাচে, পুকুর থেকে কেচে নিয়ে আসে। আর আমাকে যেহেতু প্রতিদিন মানে কাচতে হয়, বাড়িতে কাচতে হয় বেশি, সপ্তাহে আমি একদিন পুকুরে যাই, তো সেই কারণে সাদা নাইটিটা তুলে রেখেছি। আর সাদা নাইটি আমাদের এখানকার জলে কাচলে পরে দুদিনে শেষ হয়ে যাবে। তো নাইটিটা সুন্দর হয়ে আছে পুকুরের জলে কাচে বলে, তাই বলছি যে মোচা কাটছিস বসে বসে, দেখিস আবার দাগ লেগে যায় না।
তো আজকে সকাল থেকে তিনবার বৃষ্টিতে ভিজেছি। সকালে স্নান করার সময় একবার ভিজেছি, তারপরে দুপুরবেলাতে একবার জামা কাপড় ছাদে তুলছিলাম তখন একবার ভিজেছি, তারপরে সন্ধ্যের সময় তো আবার বৃষ্টি এলো, ওই যে বাইরে জামা কাপড় মেলা ছিল তখন একবার ভিজেছি। তো সন্ধ্যের সময় একবারে কি বলবো একেবারেই স্নান হয়ে গেছি জামা কাপড় তুলতে গিয়ে। তো সেই সন্ধ্যে থেকে চুলটা ছাড়াই আছে, ওই যে পেছনে ফ্যান চলছে, আর আমাদের ওই ওপরের ফ্যানটা খারাপ হয়ে গেছে, আর 4-5 দিন হয়ে গেল। তো বরকে বললাম যাও গিয়ে মেকানিক ডেকে নিয়ে আসো। মেকানিক বলে তো,
হ্যাঁ, মিস্ত্রিও বলে।
যাই হোক, তো মিস্ত্রি ডাকতে গেল কারেন্টের। এর আগের দিন বলেছিল এসে কয়েকটা জিনিস ঠিক করে দিতে, মানে আমাদের একটা স্ট্যান্ড ফ্যান আছে সেটা খারাপ হয়ে গেছে, তারপর টিভির কর্ডের তারটা ছিঁড়ে গেছে, ওই কারণে টিভি চলছে না। তো বলেছিল এসে ঠিক করে দিতে, তো টাইম পাইনি, হয়তো আসেনি। তাই আমি বললাম যাও গিয়ে ধরে নিয়ে আসো, তার কারণ বাইরেকার ফ্যানটা চলছে না বলে খুবই বিরক্ত লাগছে। টিভিটা ঠিক করতে হবে তারটা, কারণ অনেকদিন হলো টিভি চলছে না, টিভিটা তখন খারাপ হয়ে যাবে। আর উপরে ফ্যানটা আছে, ফ্যানটা ঠিক করতে হবে। তো সেই কারণেও মিস্ত্রি ডাকতে গেল, দেখি কখন আসে বাড়িতে। তো এখন রাত্রির 8:30টার কাছাকাছি বাজছে। তো মোচা কাটা হয়ে গেলে রাত্রে রান্না বান্না হবে। রান্না বান্না কি হবে, শুধু মনে হয় ভাতই হবে, তার কারণ অনেক তরকারি পাতি আছে। দুপুরবেলাতে তো আমি আজকে রান্না খাইনি, তার কারণ কালকে ইলিশ মাছের ঝোল আর মাছের চচ্চড়ি শাক ছিল, ওই দিয়েই খেয়েছি। আর শুধু একটু আলু পটলের তরকারি নিয়েছি, ডাল, এইসব কিছু নিয়ে নি দুপুরে যেগুলো রান্না করেছি আর কি। তো আজকে বেশি কিছু রান্না করেছিলাম, কি করেছিলাম, ডাল করেছিলাম, আলু পটলের তরকারি আর ওই কাঁঠালের বিছন ভাজা, আর কালকে ইলিশ মাছের ঝোল আর হচ্ছে কিরে শাক আর খুচরো মাছের চচ্চড়ি ছিল।
খুচরো মাছের চচ্চড়ি।
তো ওই দিয়ে আমাদের আজকে দুপুরবেলাতে খাওয়া হয়ে গেছে। তো সেই কারণে রাত্রে একটু আলু সেদ্ধ আর ডিম ভাজা ভাত করবা, দিনের তো ডাল তরকারি আছে, হয়ে যাবে। তো আজকে খুচরো মাছের টক রান্না করছিলাম, কারণ কালকে অর্ধেক রান্না করেছি আর অর্ধেক রাখা ছিল। তো বললো কি যে কালকের মাছ যেহেতু আছে খানিকটা, তো আজকে আর টক করতে হবে না, কালকে করিস। তো কালকে কত রকমের রান্না করবো দেখো, মাছের টক করবো, এই যে মোচা কেটে রাখছি মোচা হবে, তারপরে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি কাবলি ছোলার তরকারি হবে, আবার কালকে তো রবিবার খাসির মাংস হোক মুরগির মাংস হোক যে কোনো একটা হবেই। তো কালকে আমার অনেক রান্না করার ব্যাপার আছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, সকাল সকাল কাজ কাম সেরে রান্না বান্না করতে হবে। আর ও তো আমাকে রাগায় যে সপ্তাহে যদি তুই একদিন ভালো খাবার খাস রবিবার, বাদ বাকি দিন তুই সিদ্ধ সিদ্ধ খেয়ে আর এক তরকারি ভাত খেয়ে চালিয়ে দিস। কালকেও বলছিল আমাকে রাতের বেলাতে। তো যাই হোক, সকলকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আমার শরীরটা সত্যি বলছি খুবই খারাপ করছে, রাতের বেলায় খেলে খাবো, না খেলে না খাবো, ঘুমিয়ে যাব। মাথা একদম যন্ত্রণা করছে, কারণ বৃষ্টিতে ভিজলে আমার মাথা খুব যন্ত্রণা করে।
একে বললাম পড়তে বস, বলছে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই পড়তে বসলো না। খেলছে খেলুক, মৌখিক পরীক্ষা আছে আর কি আছে রে? মৌখিক আছে আর কর্মশিক্ষা পরীক্ষা আছে, দুদিন পরীক্ষা আছে, তারপরে দু একদিন হয়তো স্কুল ছুটি থাকবে, তারপরে আবার সোমবার থেকে শুরু হবে। তো যাই হোক, টাটা সকলকে। তুই টাটা বলবি না?
গুড নাইট, শুভরাত্রি।